এগারো পাঁচ দু হাজার পঁচিশ আমরা সকালবেলা হাওড়া থেকে পুরীর উদ্দেশ্যে রওনা হলাম বন্দে ভারত এক্সপ্রেসে। সকাল ছটা দশে ছিল এই ট্রেন, কিন্তু ট্রেনটি ছাড়তে একটু লেট করলো, ছটা পঁয়ত্রিশে ছাড়লো। প্রথমেই ওঠার সঙ্গে সঙ্গেই এরা এক বোতল করে জল প্রত্যেকের জন্যেই দিল। তারপরে দিল একটি খবরের কাগজ। তারপরে নিয়ে এলো হচ্ছে গিয়ে চায়ের সরঞ্জাম। চা খেতে না খেতেই চলে এলো ব্রেকফাস্ট। দেখছেন ব্রেকফাস্টে দিয়েছে জ্যাম, দিয়েছে বাটার, দুটো ব্রেড, দুটো ডিমের অমলেট, একটা কেক। তার প্রথমেই যেটা বলা উচিত ছিল সেটা হচ্ছে স্যানিটাইজার দিয়েছে, হ্যান্ড স্যানিটাইজার। মানে সুন্দর ব্যবস্থাপনা। এই যে আপনি ট্রেনে সফর করছেন তখন এটা লাগবে। এই যে আপনি এখন যেটা দেখছেন এটা হচ্ছে বৈতরণী নদী নদী। এই বৈতরণী আমরা ব্রিজের উপর দিয়ে পার করছি। বিষয় হচ্ছে আমরা পুরীতে যে যাওয়া আসা করি, রাতের ট্রেনেই পুরীতে যাই। রাত্রিবেলা দশটা ট্রেনটা ছাড়লে আমরা রাত্রিবেলা শুয়ে পড়ি যে যার মতো। বাইরের যে দৃশ্য তা কিন্তু কখনোই আমরা উপভোগ করতে পারি না। আমরা কিন্তু ভোরের দিকে যদি কেউ বাইরে নজর রাখতে পারে, যদি এসিতে হন তাহলে তো দেখতে পাবেন না, এসি নন এসি হলে তাহলে হয়তো বাইরের এই দৃশ্যটা দেখতে পাবেন। এই যে টিলা টিলা পাহাড় রয়েছে, এইটা আমরা যেটা দেখলাম খুর্দা এবং কটক তার মাঝামাঝি জায়গায় এটা পড়ছে। এখানে এরকম বেশ দুপাশেই পড়ছে, আমি দুপাশ দেখাতে পারছি না, এক পাশ থেকেই দেখাচ্ছি আপনাকে। এই যে এটা হচ্ছে মহানদী, পেরিয়ে যাচ্ছি আমরা মাঝরাতে, কিন্তু আমরা এটা পেরোই, মানে ভোর রাতের দিকে পেরোই মহানদীটা। এই এখন আমরা ঢুকে যাচ্ছি মেরিন ড্রাইভ রোডে, পুরীর হোটেলের দিকে আমরা চলছি ধীরে ধীরে। নতুন করে দেখলাম, অনেক দিন পর পুরীতে এসেছি। নতুন নতুন ঝাউ গাছ লাগানো হয়েছে বিচের ওপরেই, মানে রাস্তার পাশ দিয়েই, বেশ ভাল লাগছে কিন্তু। এই এগারো তারিখে পৌঁছে গিয়েছিলাম আমরা দুটো আড়াইটের মধ্যে হোটেলে এসে গেছিলাম। তারপরে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এলাম হচ্ছে বিচে। দেখুন আমাকে ছাড়িয়ে অনেক দূরে চলে গেছে আমার স্ত্রী, ওই লাল চুড়িদার পরে এগিয়েই চলেছে সমুদ্রের দিকে। সমুদ্রে এত ভালো লাগে, এত টান, সমুদ্র দেখলে মনে হয় সারাক্ষণ তাকিয়ে থাকি। সমুদ্র যেন আমাদের ডাকে, তাই আমরা বারবারই পুরীর দিকে চলে যাই। পুরীর সমুদ্র একটা আলাদা রূপ আছে। দেখুন প্রচণ্ড গরম পড়ার কারণে ওখানে প্রচণ্ড কিন্তু গরম পুরীতে।
দিনের বেলা আপনি এগারোটার পরে বাইরে থাকা দুষ্কর, তাই বিকেলবেলা সব পর্যটকই কিন্তু জলে নেমে পড়েছে। আর আস্তে আস্তে সূর্য ঢলে পড়ছে পশ্চিম দিকে। আর বিকেলে জানেন আপনারা প্রত্যেকেই বিচে উট ঘোড়া এসব নিয়ে থাকে, সবাইকে চড়াবে বলে। দেখুন কত পর্যটক স্নান করছে। বেশ ভালো কিন্তু ছিল, ঢেউও ভালো ছিল, আর জলটা তখন আস্তে আস্তে বাড়ছে, দেখতেও ভালো লাগছিল। অনেকে স্নান করছিল, কিন্তু আমরা সেই প্রিপারেশান নিয়ে যাইনি বলে স্নানটা করলাম না। স্নান করবো আমরা ঠিক তার পরের দিন, অর্থাৎ বারো তারিখ। এই ঢেউয়ের মধ্যে অনেকে কিন্তু আবার ভেতরে ঢুকে যাওয়ারও চেষ্টা করছে। তারপরে রাস্তার দিকে উঠে এসে ওপর থেকে সমুদ্র দেখার চেষ্টা করলাম। এখন অনেক কিছু পাল্টে গেছে, আগে যে অবস্থা ছিল সেরকম নেই। এই বিচ থেকে প্রথমে দোকানগুলো রয়েছে, তারপরে আপনি সমুদ্রকে দেখতেও পাবেন। আর বিচ থেকে হোটেলগুলোকে সন্ধেবেলা কেমন লাগে আর পর্যটকদের ভিড় দেখুন। অনেকেই বলেছিল গরমকালে পুরীতে যাবি, দেখুন পুরীতে প্রচুর পর্যটক গিয়ে বসে আছে, প্রচুর পর্যটক যায়। এই গরম ঠান্ডা ওসব পুরীতে চলে না। আপনি পুরীতে যাবেন, পুজো দেবেন, হোটেলে থাকবেন, স্নান করবেন। দুপুরে বেরোনোটা একটু কঠিন কাজ, সেটা ঠিক। কিছু বাচ্চা বালি দিয়ে কিছু বানানোর চেষ্টা করছে, আমি তাদের ছবি তুলছিলাম। এই আমার বন্ধু সমুদ্রে নামলে ওরও খেয়াল থাকে না কত দূর ও যাচ্ছে, ওকে আমার ধমকেই তুলতে হয়েছে মোটামুটি, ও নেমেছে। এটা হচ্ছে গিয়ে বারো তারিখে আমরা সমুদ্রে গিয়েছিলাম। প্রচণ্ড বড় বড় ঢেউ ছিল সেদিনকে। ও ক্রমাগত এগিয়ে যাচ্ছে। আমার বিশ্বাস আছে ও ফিরে আসতে পারে, কোনো অসুবিধে নেই, কিন্তু উচিতই না এই বেশি গভীরে যাওয়ার কোনো চেষ্টা করাই উচিত না। সমুদ্রের এই ঢেউকে উপভোগ করা, এই ঢেউয়ে একটু পা ভিজিয়ে নেওয়া, গা ভিজিয়ে নেওয়া অপূর্ব লাগে। সারাক্ষণ যদি আপনি সমুদ্রের সামনে বসে থাকেন তাহলেও মন ভরবে না। এটা গোল্ডেন বিচে যাওয়ার রাস্তাটা। গোল্ডেন বিচে গিয়েছিলাম, কিন্তু এত রোদ এবং ওখানে গিয়ে জনমানব শূন্য, খুব একটা ভালো লাগেনি। এবার যারা বিকেলবেলা সন্ধেবেলায় গিয়ে বসে টসে তাদের ভালো লাগতে পারে। এই সন্ধেবেলায় বন্ধুর বউ ওয়াইফ এবং আমার ওয়াইফ এবং আমাদের সঙ্গে যারা গিয়েছেন তারা ওই মিয়ামোড়তে ঘুরছে। এই আমাদের হোটেল।
হোটেলটা দেখুন, হোটেলটা খুব ভালো হোটেল। হোটেলটা খুব সুন্দরভাবে সাজানো আছে, ইন্টেরিয়ার ডেকোরেশন করা আছে। হোটেলটার ফোন নাম্বার আমি দিয়ে দেবো পরে। খুবই ভালো ব্যবহার এদের। ঢুকেই গণেশ এবং খুব সুন্দরভাবে এই যে ম্যানেজার বসে আছেন ওইখানে, এই যে ম্যানেজার বসে আছে, ওনার নাম বিকাশ। সুন্দর করে সাজানো এবং হোটেলে যে আমরা বেডে ছিলাম, যে রুমে ছিলাম, সেই রুমটা সেটাও খুব সুন্দর আর কি। প্রতিটা রুমই এদের ভালো। আমরা ছিলাম পাঁচতলায়। এই চোদ্দো তারিখ চোদ্দো তারিখ বন্দে ভারত হাওড়া থেকে, এই পুরী থেকে হাওড়া ফিরে আসার ট্রেনে উঠলাম। আমাদের লাঞ্চ দিল। আজকে দেরি ছিল, আধ ঘন্টা দেরি হয়েছে ট্রেন ছাড়তে। টাইম ছিল হচ্ছে ছ একটা পঞ্চাশে ছিল ট্রেনটা, ফিরে আসার ট্রেনটা পুরী থেকে হাওড়া। খাবার দিয়েছে, যে খাবার দিয়েছে সত্যিকারের অভাবনীয়, যে ট্রেনের খাবার এরকম ভালো হতে পারে, এটা অস্বীকার করার জায়গা নেই। এখানে চিকেন দিয়েছে, ডাল দিয়েছে, একটা তরকারি দিয়েছে, দুটো পরোটা দিয়েছে, শেষে আইসক্রিম দিয়েছে। অপূর্ব জার্নি করে ফিরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন। হোটেলের সম্পূর্ণ ভিডিও পরে আনছি।